ছোট পোশাক, মোবাইল ফোন নয়। রাজস্থানের একটি মন্দিরে নির্দেশিকা ঘিরে চর্চা তুঙ্গে। ছোট পোশাক পরে মন্দিরে প্রবেশ করা যাবে না। মন্দির চত্বরে ব্যবহার করা যাবে না মোবাইল ফোনও। রাজস্থানের উদয়পুরের একলিঙ্গজি মন্দির কর্তৃপক্ষের এই নির্দেশিকা ঘিরে জোর চর্চা শুরু হয়েছে। মন্দিরের নতুন নির্দেশিকায় জানানো হয়েছে, মিনিস্কার্ট, বারমুডা এবং রাতের পোশাক পরে মন্দিরে প্রবেশ করতে পারবেন না পুণ্যার্থীরা। কর্তৃপক্ষের যুক্তি, মন্দিরের পবিত্রতা অক্ষুণ্ণ রাখতে এবং সম্মান জানাতেই এই সিদ্ধান্ত। নির্দেশিকা সংক্রান্ত একটি ব্যানারও গত এক শুক্রবার সকালে মন্দিরে টাঙানো হয়েছে। শুধু পোশাক বিধি নয়, পুণ্যার্থীরা মন্দির চত্বরে মোবাইল নিয়েও প্রবেশ করতে পারবেন না। পোষ্য এবং কোনো অস্ত্র নিয়েও মন্দির চত্বরে প্রবেশ করার অনুমতি নেই। আগে পুণ্যার্থীরা মন্দির দর্শনে গেলে মোবাইল ফোন নিয়ে যেতে পারতেন, তবে ফোন বন্ধ করে রাখতে হতো। মন্দিরের ছবি তোলায় নিষেধাজ্ঞার কারণেই মোবাইল বন্ধ রাখতে বলা হতো পুণ্যার্থীদের। তবে এবার থেকে মন্দির চত্বরেই মোবাইল নিষিদ্ধ হয়ে গেল। পুণ্যার্থীদের এই নতুন নির্দেশিকা মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। মন্দির কর্তৃপক্ষের একটি অংশের আবার দাবি, মন্দিরে ছোট পোশাকের কারণে দৃশ্য দূষণের অভিযোগ তুলতেন অনেক পুণ্যার্থী। সেদিকটা বিবেচনা করেও এই সিদ্ধান্ত। উদয়পুর থেকে বাইশ কিলোমিটার দূরে কৈলাসপুর গ্রামে একলিঙ্গজি মন্দির। এটি শিবের মন্দির। শুধু একলিঙ্গজি মন্দির নয়, গত বছরে উদয়পুরের জগদীশ মন্দিরেও এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। কর্তৃপক্ষের এই নির্দেশিকার পরই বিতর্ক সৃষ্টি হয়। তো দর্শক বন্ধু, মন্দির চত্বরে এই ধরনের নির্দেশিকা নিয়ে আপনার কি মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।